এবং আজও আমি বলছি, যদি কেউ মনে করে কথায় কথায় সিবিআই দিয়ে, ইডি দিয়ে ভয় দেখিয়ে, জেলে পুরে দিয়ে তারা ইলেকশনটা করবেন, তাহলে জেনে রাখুন, বিজেপির কথায় যদি ইলেকশন কমিশন চলে, তাহলে মনে রাখুন আমাদের আমাদের অধিকার আছে বিরোধিতা করবার, আমাদের অধিকার আছে আমাদের কথা বলবার, আমাদের অধিকার আছে মানুষের কথা বলবার। আমরা কারোর দয়ায় বেঁচে নেই। এক সময় সিপিএমের অত্যাচার সহ্য করেছি, আর আজকে আমাকে বিজেপির অত্যাচার সহ্য করতে হচ্ছে। কংগ্রেস, সিপিএম আর বিজেপি বাম রাম সাম দুর্ভাগ্যবশত এক হয়ে গেছে। আজকে নয়, গ্রামসভা ইলেকশনে আপনারা দেখেছেন, পঞ্চায়েতে দেখেছেন, বিধানসভায় দেখেছেন, লোকসভায় দেখেছেন, সব নির্বাচনে দেখেছেন যে সিপিএম সবচেয়ে বড় গদ্দারি করেছে বাংলার মানুষের সাথে, শুধু নরমুণ্ডু নিয়ে খেলা করেছেন। তাদের মুখে বড় বড় কথা শোভা পায় না বন্ধু। আদিবাসীদের জন্য কোনোদিন চোখের জল ফেলেছেন? আদিবাসীরা যে আমাদের সমাজের প্রথম শ্রেণীর মানুষ, একবারও তাদের জন্য এক ফোঁটা চোখের জল ফেলেছেন? ফেলেননি। তপশিলীদের জন্য ইলেকশন আসলে বলেন ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করেন। আপনারা কি জানেন কা করলে কি হবে? পাঁচ বছর আপনার ভোটার আপনার সমস্ত লিস্ট ক্যান্সেল করে দেবে, সব অধিকার। পাঁচ বছর বাদে তারপরে আপনি নাগরিক হবেন। আপনি তো ইতিমধ্যেই নাগরিক আছেন, কে নাগরিক নেই? মতুয়া বন্ধুরা আপনারা নাগরিক নয়, হিন্দুরা আপনারা নাগরিক নয়, মুসলিমরা আপনারা নাগরিক নয়, আদিবাসীরা আপনারা নাগরিক নয়, তপশিলীরা আপনারা নাগরিক নয়, বাউল বন্ধুরা আপনারা নাগরিক নয়, লোকপ্রসার শিল্পী আপনারা নাগরিক নয়, কৃষকরা আপনারা নাগরিক নন, শ্রমিকরা আপনারা নাগরিক নন, মা লক্ষ্মীরা আমার নাগরিক নয়, মা সরস্বতীরা আমাদের নাগরিক নয়, কন্যাশ্রীরা আমাদের নাগরিক নয়, শিক্ষাশ্রীরা নাগরিক হবে না, ঐক্যশ্রীরা নাগরিক হবে না, মেধাশ্রীরা নাগরিক হবে না, সংখ্যালঘুরা নাগরিক হবে না। কিভাবে একটা শরীরকে দুভাগে ভাগ করা যায়? যায় না। একটা শরীর যখন দুটো ভাগ করে দেবেন, শরীরটাই তো থাকবে না। এখানে অনেক গান আছে খ্যাপাকে নিয়ে, খ্যাপা বাউল। আমি বলি, খ্যাপা মুন্ডু গেলে খাবি কি? হৃদয়টাকেই যদি দুটো ভাগে ভাগ করে দেন, হৃদয় তো আমাদের একটাই, হৃদয়টা ভাগ করে দিলে খাবে কি? মুন্ডু গেলে খাবে কি? এই জিনিস আজকে চলছে।